ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়া।
বয়স যত বাড়ছে, শাকিবের চেহারার উজ্জ্বলতাও ঠিক ততটাই বৃদ্ধি পাচ্ছে। দিনে দিনে তিনি এতটাই সুন্দর লুকে রূপান্তর হচ্ছেন যে তার সাথে অভিনয় করা নায়িকারা তার প্রেমে পড়তে বাধ্য হচ্ছে। আর এই তালিকায় ইতোমধ্যেই যুক্ত হয়েছেন সাবিলা নুর। অর্থাৎ সাবিলা তার প্রথম সিনেমায় কাজ করে শাকিবের প্রেমে হাবুডুবু খাচ্ছে বলেও জানা গেছে। সাবিলা নুর হয়তোবা মুখ ফুটে এখনও কিছু বলেনি, কিন্তু তার চোখের চাউনি এবং তার আচার আচরণ যেন ঠিক তাই প্রকাশ করে। মূলত তাণ্ডবের আয়োজিত একটা অনুষ্ঠানে পুরো টিম সহকারে উপস্থিত হন শাকিব খান, যেখানে তার পরিহিত কালো প্যান্ট, লাল শার্ট এবং লাল কালারের একটি গর্জিয়াস ব্লেজার তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বৃদ্ধি করে দিয়েছে। তার অপরূপ সৌন্দর্য নজর কেড়ে নিয়েছে সেখানে উপস্থিত থাকা সকলেরই। তবুও তার মাঝে অন্যতম ছিল তাণ্ডবের নায়িকা সাবিলা নুর এবং কণ্ঠশিল্পী জেফার। শাকিব খান যতক্ষণ দর্শকদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন, ঠিক ততক্ষণই শাকিবের দিকে এক নজরে তাকিয়েছিল এই দুই নায়িকা। সেখানে তাদের চোখের চাউনিটাই প্রকাশ করে দেয় যে তাদের মনের চাওয়া আসলে কীরকম। শাকিব খান হয়তো ব্যক্তি জীবনে দুটি বিয়ে করে নামের পেছনে বাজে রেকর্ড গড়ে নিয়েছেন, কিন্তু ব্যক্তি হিসেবে তিনি যে কতটা ভালো মনের মানুষ তা একমাত্র তারাই বুঝতে পেরেছে যারা তাকে খুব কাছ থেকে সঙ্গ দিয়েছে। প্রথমত রূপের উজ্জ্বলতায় সেরা নায়কের তকমাটা শাকিবকেই দেওয়া হয় এবং দ্বিতীয়ত লাইফ পার্টনার হিসেবেও একজন বেস্ট পুরুষ শাকিব খান। তাহলে এমন একজন ব্যক্তির প্রেমে পড়াটা নায়িকাদের ক্ষেত্রে মোটেই অস্বাভাবিক কিছু নয়। এর আগেও শাকিবের সাথে কাজ করা প্রায় প্রতিটি নায়িকার সাথেই প্রেমের গুঞ্জন উঠেছিল। তাহলে সেই তালিকায় সাবিলা নূরের নামটি থাকা খুবই স্বাভাবিক। যদিও শাকিবের ভাষ্যমতে তার নামের পেছনে যদি দু চারটা নায়িকার নাম না থাকে তাহলে তিনি কেমন সুপারস্টার হলেন। অর্থাৎ কিছু কিছু সময় সিনেমার স্বার্থেও নায়িকার সাথে প্রেমের গুঞ্জন তোলা হয়, সেই তালিকায় শাকিবের নাম থাকাটাও অত্যন্ত স্বাভাবিক।